বিশেষ করে আমি আপনাদের একটা দোয়া চাই, আমার ছাত্র আসাদায়ে কেরাম তাগলে আপনার খাস দিলে তাহাজ্জুদ করে দোয়া করবেন, করবেন তো? এই যে প্যান্ডেলের নিচে বইয়ে রয়েছেন, এই যে কুলুক খরচ করতে আসেন, এই যে ড্রেন পরিষ্কার, এই ঘাস কাটা, এই লাকড়ি টানা, এই পানি টানা, এই যা করছে সব আমার ছাত্ররা করছে। আর হ্যাঁ দোয়া না করলে আমরা আল্লাহকে দায়ী থাকবেন। আমার ছেলের দোয়া করবেন, এখান দিয়ে যে সমস্ত ছেলে কেয়ামত পর্যন্ত পড়বে, আল্লাহ যদি এই প্রতিষ্ঠান কেয়ামত পর্যন্ত রাখে, কেয়ামত পর্যন্ত এখান থেকে যে সমস্ত ছেলেরা বের হবে, আল্লাহ সকলকে হক্কানি, আলেমে, রব্বানি, হাদি, গাউস, কুতুব বানাই দেন, আল্লাহ তামাম পৃথিবী সবাই দেয়। জোরে বলো আল্লাহুম্মা আমিন। আমি খাস দোয়া আছে আপনাদের কাছে, আমার দাবি আপিল, সবাই আমার ছেলেগুলো একটু দোয়া করবেন। ওরা অনেক কষ্ট করে আমাদের এই দরবার, এই প্রতিষ্ঠান অনেক কষ্ট করছে। আমার আপনার কাছে কোনো চাওয়া পাওয়া নাই, আপনি দোয়াটা করে করবেন। ওরা যে কষ্ট করতেছে আরো যেন কষ্ট করতে পারে, আল্লাহ কবুল করে, আল্লাহুম্মা আমিন। আসায় কেরাম তারা দিন নাই রাত্র নাই, এই পটুয়াখালী হুজুর সারা জীবন খেদমত করতে করতে এখনো এই শেষ বয়সে এসে আল্লাহ তাকে দেখে হায়াত দান করুক, এখনো সে হুইল চেয়ারে করে ওদের কাজ দেখতে যায়। আল্লাহ তাকে নেক হায়াত দান করেন, পরিপূর্ণ সুস্থ করেন, বিমার সেবা করেন, আল্লাহুম্মা আমিন। আমার হুজুর কেবলা রহমতের ওস্তাদ তিনি হচ্ছেন, আমার আব্বার ওস্তাদ, আমার ওস্তাদ, এখানে যত শিক্ষক সে সবাই সে ওস্তাদ। আল্লাহ তাকে হায়াত দান করেন, বিমার সেবা করেন, বল আল্লাহুম্মা আমিন।